আমি জানি আপনারা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর তারাই কিন্তু আমাকে এই ভিডিওর মধ্যে ক্লিক করেছেন, অর্থাৎ আমি আপনাদেরকে বলেছি মাত্র তিনটা সেটিংস অন করার মাধ্যমে কিন্তু আপনার সেই রিলস ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, এই থাম্বনেলের উপর ভিত্তি করে কিন্তু আজকের এই ভিডিওটি মেক করা। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারবো যে আপনারা যদি এই তিনটা সেটিংস অন না করেন তাহলে আপনি যত প্রকারই ভিডিও আপলোড করেন না কেন, যত হাজার বারই ভিডিও আপলোড করেন না কেন, রিলস ভিডিও আপলোড করেন না কেন, কোনো ভিডিও কি হবে না, র্যাঙ্ক করবে না, রিচ বাড়বে না, এঙ্গেজমেন্ট আসবে না, আপনার কোনো ভিডিও কি হবে না, ভাইরাল হবে না। তো আজকে আমি আপনাদেরকে এমন কয়েকটা প্রসেস দেখিয়ে দেবো, এই প্রসেসটা যদি আপনারা কাজে লাগাতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অল্প সময়ের মধ্যেই আপনার যে কোনো একটা রিলস ভিডিও ভাইরাল হয়ে যাবে। সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা চলে যাবো ভিডিওর মূল পর্বে, তাহলে ফেস ভিডিওটি স্টার্ট করা যাক। তারপর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তার অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিওটা আপনারা পেয়ে যান। আর ইতিমধ্যে যারা আমাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনটাতে লক্ষ্য করুন, ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে, আমরা কি করবো সেখানে আমরা প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর দিয়ে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একটা প্রোফাইল, আমি প্রোফাইলের মাধ্যমে কাজটা করে দেখিয়ে দিচ্ছি। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রোফাইলের থ্রি লাইন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে সেটিংস এন্ড প্রাইভেসি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের কাজটা হচ্ছে এই সেটিংসে পুনরায় একটি ক্লিক করা। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। এই তো চলে আসছে। তো আপনাদের কাজটা হচ্ছে রিলস ভিডিওকে ভাইরাল করা বা ভিউজ নিয়ে আসা, তাই না? তো আমরা কি করব, এই দেখতে পাচ্ছেন রিলস নামে একটা অপশন চলে আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। আসলে প্রকৃতপক্ষে আপনারা অনেকেই কিন্তু রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, অথচ আপনারা এই তিনটা অপশন আপনারা কি করতে পারছেন না, অন করেন নাই, এমনকি আপনারা এই বিষয়ে কোনো কিছু জানেনই না, যার জন্য হয়তোবা আপনাদের সেই রিলস ভিডিওগুলো র্যাঙ্ক করতেছে না, এঙ্গেজমেন্ট আসতেছে না, রিচ বাড়তেছে না, ফেসবুক টিম আপনার সেই রিলস ভিডিও ভাইরাল করে দিচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেটা হচ্ছে প্রথম যেটা, এখানে কিন্তু তিনটা সেটিংয়ের কথা বলেছিলাম, এখানে কিন্তু তিনটা সেটিং চলে আসছে, এক দুই তিনটা, তাই না? তো আমি দেখতে পাচ্ছেন এখানে allow anyone to remix your feature public reels, অর্থাৎ আমি বলতেছে যে আপনি যদি রিলস ভিডিও আপলোড করে থাকেন সেই রিলস ভিডিওগুলো যেন কি থাকে, অবশ্যই যে কেউ যেন কি করতে পারে, আপনার পাবলিক করে নিতে পারে, অনেকে যেন। এখানে বলেছে allow anyone to remix your feature public reels, অর্থাৎ আপনি যেই রিলস ভিডিওগুলো আপলোড করবেন সেই রিলস ভিডিওগুলো যেন হুম পাবলিক কি করতে পারে, দেখতে পারে, আপনার সেই রিলসগুলোর সঙ্গে যেন রিমিক্স করতে পারে। এই জন্য কিন্তু এই কথাটা এখানে বলেছে। এটা কিন্তু অপশনটা কিন্তু অনেকের কিন্তু এরভাবে অফ থাকে। আসলে যদি অফ থাকে তাহলে কি হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি অফ থাকে তাহলে কেউ আপনার সেই রিলস ভিডিওর সঙ্গে মানে রিলস ভিডিওর সঙ্গে যদি এটা অফ থাকে তাহলে কি হবে, অন্য কেউ চাইলে কিন্তু আপনার সেই রিলস ভিডিওর সঙ্গে রিমিক্স করতে পারছে না, যার জন্য আপনাদের সেই রিলস ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট আসবে না, রিচ আসবে না, ভিউজ আসবে না। কারণ এঙ্গেজমেন্ট যদি না আসে তাহলে কিন্তু একটা রিলস ভিডিওর মধ্যে ভিউজ আসবেই না। এটা কিন্তু এক নম্বর শর্ত। আপনাদের কি করতে হবে, অবশ্যই এটাকে অন করে দিতে হবে। ওকে, এক নম্বর কাজ হয়ে গেল। এখন দুই নম্বর কাজটা আমি চলে আসলাম, সেটা হচ্ছে allow other to share your reel to their stories. অর্থাৎ এখানে বলা হয়েছে আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড করতে যাচ্ছেন এটা কি আপনি কাউকে শেয়ার করতে দিবেন কিনা, আপনি স্টোরির মধ্যে অন্য স্টোরি দিতে পারবে কিনা, এই ব্যাপারে কিন্তু একটা এখানে কথা বলেছে। আসলে প্রকৃতপক্ষে এই কথাটার প্রেক্ষিতে কিন্তু আপনার কি করতে হবে, অবশ্যই এই অপশনটাকে অন করে দিতে হবে। আর আপনি যদি এটাকে অফ করে দেন তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার সেই রিলস ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট আসবে না। কারণ হচ্ছে এটা যদি অন্য দশজনের কাছে শেয়ারই না করা যায় তাহলে কি আপনার ভিউজ আসবে? আসবে না। যদি আপনার রিলস ভিডিওটা আপনার কাছে ভালো লাগে থাকে, আপনি কি করবেন, এই ভিডিওটাকে অন্যত্রের কাছে পাঠিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডসের কাছে পাঠিয়ে দিবেন, শেয়ার করবেন। এতে কি হবে, আপনার সেই ফ্রেন্ডটা আরো দশজনের কাছে পাঠিয়ে দিবে, তারা কিন্তু এভাবে কিন্তু এইভাবে কি হয়ে যাবে, এটা প্রচুর পরিমাণ ভিউজ কাউন্ট করতে সক্ষম হবে। এই জন্য আপনার কি করতে হবে, এই অপশনটাকে আপনাকে কি করতে হবে, অন করে দিতে হবে। আশা করছি দুই নম্বর যে সেটিংটা আছে এটা আপনি বুঝতে পারছেন। এখন লাস্ট যে তিন নম্বরের সেটিং, এটা হচ্ছে who can see your reels, তাই না? এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। সেটা হচ্ছে আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড করে যাচ্ছেন, এটাকে আসলে আপনি কি পাবলিকের জন্য করছেন, নাকি আপনার ফ্রেন্ডদের জন্য করছেন, নাকি আপনি নিজে দেখার জন্য করতেছেন, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? আপনারা কিন্তু এই যে তিনটা বিষয় অনেকে আপনারা জানেন না, যার জন্য আপনারা হাজার হাজার যদি রিলস ভিডিও আপলোড করেন কোনো ভিডিও আপনার কি হবে না, ভাইরাল হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু এখানে পাবলিক করে রাখছি, অর্থাৎ এখানে কিন্তু আপনার আরও কয়েকটা অপশন থাকে। আপনাদের সেই ফেসবুক প্রোফাইলের মধ্যে যদি এই সেটিংগুলো অফ করা থাকে, আপনার হাজার হাজার যদি রিলস ভিডিও আপলোড করেন তাহলে কি আপনার সেই ভিডিওগুলো ভাইরাল হবে? হবে না। তাই দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কি যে পাবলিক আছে, ফ্রেন্ডস আছে এবং ফ্রেন্ডস অ্যাকসেপ্টেড আছে। তো আসলে আমাদের কি কাজ করতে হবে, যেহেতু রিলস ভিডিওটি ভাইরাল করার জন্য দর্শকরা যেন পায়, পাবলিক ফিগারে যেন চলে যায় আমার ভিডিওটি, সেই জন্য আমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই পাবলিকে রাখতে হবে। এটা হচ্ছে মূল শর্ত। তো ভিউয়ার্স, এই তিনটি অপশন যারা যারা এখন ওপেন করেন নাই অবশ্যই অবশ্যই ওপেন করেন। এর নিয়মিত আপনারা কি করবেন, রিলস ভিডিও আপলোড করেন, অবশ্যই কোয়ালিটিফুল রিলস ভিডিও আপলোড করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সেই রিলস ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। আশা করছি আপনাদেরকে আমি বিষয়টা বোঝাতে পারছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণও আপনাদের কাজে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আপনার আরও যারা যারা বন্ধু বান্ধব আছে, অনেকে যারা এই তথ্যগুলো জানে না, তাদের অনেকটাই উপকার হবে। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।